দীর্ঘ প্রায় 8 বছর পরে ধূমকেতু রিলিজ করছে এবং এটা নিয়ে আমি অবশ্যই জিজ্ঞেস করবো শুভশ্রীকে যে এটা শোনা যাচ্ছে তুমি এবং দেব নাকি একসাথে প্রমোট করবে না ছবিটা, এটা কি সত্যি?
দেখো, পার্টনারশিপে আমি বিশ্বাস করি, আমি শুধু ওয়াইফ বা লাভার হতে চাই না। Dev is also doing good.
দেবকে নিয়ে বহু বছর পর সোজা সাপটা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি পার্টনারশিপে বিশ্বাসী, আমি শুধু ওয়াইফ বা লাভার হিসাবে থাকতে চাই না। এ কথাটা মিন করল রাজ চক্রবর্তীকে। রাজ চক্রবর্তী কিছুদিন আগে একটি অনুষ্ঠানে বলেছে, দেবের সাথে কেন কাজ করবে শুভশ্রী গাঙ্গুলি? দেবের সাথে না, বরং জিতের সাথে ভালো মানায় শুভশ্রী গাঙ্গুলির। তিনি ইনডাইরেক্টলি বুঝিয়েছিলেন দেবের সাথে আর কোনো কাজ করা যাবে না শুভশ্রী গাঙ্গুলির। তবে এবার ভক্তদের প্রশ্নের উত্তর দিল শুভশ্রী গাঙ্গুলি, আবারও একসাথে ছবি প্রমোট করবে দেব শুভশ্রী, যে বিষয়টি নিয়ে সর্বদা এক্সাইটেড তার ভক্তরা। ভালোবাসা হয়তো আজ নেই, তবে সম্মান বজায় রেখেছে এই জুটি। একটা সময় ভালোবাসায় মগ্ন ছিল এই দুই তারকা, তবে আচমকাই ভেঙে যায় তাদের সম্পর্ক। তবে ভক্তরা খুশি, দেব শুভশ্রীকে আবারও একসঙ্গে দেখা যাবে। দেব শুভশ্রীকে দেখলেই নস্টালজিক হয়ে পড়ে আজও দর্শক।
জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা।
চ্যালেঞ্জ থেকে খোকাবাবু, একের পর এক সুপারহিট মুভি গিফট করেছে দর্শকদের তারা। তবে সেই জুটি আচমকা ভেঙে যাওয়াতে দর্শকদেরও মন খারাপ ছিল। তবে ধূমকেতু একটু হলেও তাদেরকে আশার আলো জুগিয়েছে।